নমস্কার ফ্রেন্ডস, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আম গাছের একটি সেরা সেরা নার্সারিতে। যারা ছাদে গাছ করতে চান কিংবা যারা নতুন নার্সারি খুলেছেন কিংবা যারা পাইকারি আম গাছ কিনতে চান তাদের জন্য একটি আদর্শ নার্সারি হতে চলেছে এটি। এটি প্রায় 12 বিঘা জমির ওপর অবস্থিত এবং বিভিন্ন দেশি বিদেশি আমের চারা এখানে আপনারা সুলভ মূল্য পেয়ে যাবেন। আজকে এই নার্সারি সমস্ত কিছু আমরা তুলে ধরবো। এই নার্সারিতে আপনারা কী করে আসবেন, এই নার্সারির ফোন নম্বর এবং কী কী গাছ পাওয়া যাচ্ছে এবং গাছের দাম কেমন, সমস্ত কিছু আমরা ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।
এটা কাটিমন আম,
এটা কাটিমনের মাদার প্লান্ট, তাই তো?
মাদার প্লান্ট, এখনো গাছে আম আছে, পাকা এবং কাঁচা,
গাছে এখনো দেখুন, গাছে এখনো ফল সেট হয়ে আছে, এখনো পরিপক্ক ফল আছে।
এবং তিনবার বছরে তিনবার ফল হবে, তিনবার ফল হবে আছে।
বছর তিনবার ফল হয়, তাই তো? এর চারা আছে আপনার কাছে?
এবং এটা বৈশিষ্ট্য হলো এটা কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি, পাকাও মিষ্টি, প্রচুর ফলন।
কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি, হ্যাঁ, প্রচুর ফলন। আর এর চারার দাম কত?
এর চারা বর্তমান বাজার পাইকারি 50 টাকা, 50 টাকা খুচরো, হাইটের উপরে নির্ভর করে এটা।
পাইকারি 50 টাকা, একটু সামান্য বেশি নির্ভর করে।
এবং যে খুচরোটা পাইকারি বিক্রি হবে তার তোমার বর্তমান যেটা বাজার তোমার 2 কস 3 কস, মানে 2 ফুট থেকে 3 ফুট।
2 ফুট থেকে।
গৌরমতি, এটা গৌর
এটা হচ্ছে গৌরমতির মাদার প্লান্ট, তাই তো? এই গাছটির বয়স 4-5 বছর।
লেট, এটা হচ্ছে লেট ভ্যারাইটিস আম।
এটা লেট ভ্যারাইটি। এটা কী মাসে ফল দেয়?
এটা ফল একই সময় আসবে, তোমার পাকবে লেট ভ্যারাইটি।
পাখি লেট ভ্যারাইটি। আর এর চারা কত দাম?
এর চারা তোমার পাইকারি 50 টাকা, 50 টাকা,
পাইকারি মাত্র 50 টাকা পাবেন গৌরমতি ভ্যারাইটির চারা।
খুচরো 150 টাকা।
খুচরো হলে 150 টাকা।
এটা হচ্ছে ব্যানানা মাদার প্ল্যান্ট,
এটা ব্যানানা ম্যাঙ্গোর মাদার প্লান্ট, তাই তো?
মাদার প্ল্যান্ট, হ্যাঁ, বয়স 4-5 বছর, 5 বছর।
এই গাছটির বয়স কত? 4 থেকে 5 বছর। এই গাছের চারা তৈরি করেছেন?
হ্যাঁ, চারা আছে।
কেমন পাইকারি খুচরো কেমন?
এর চারা পাইকারি 50 টাকা বর্তমান বাজার, 50 টাকা,
পাইকারি মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গোর চারা। আর খুচরো নিলে 100 টাকা।
খুচরো 100 টাকা, 100 টাকা।
দাদা কি গ্রাফটিং করছেন?
হ্যাঁ,
বলছি এই নার্সারির নাম কি?
মজুমদার নার্সারি।
এই নার্সারিতে কী কী ধরনের গাছ পাওয়া যায়?
এখানে আপনি যত রকমের বিদেশি প্রোডাক্টের আইটেমের আম চাইবেন সব ধরনের আম আপনারা পাবেন।
এখানে কি পাইকারি খুচরো দুটো বিক্রি হয়?
এখানে পাইকারি লুজ সবই বিক্রি হয়। আমাদের বেশি প্রোডাক্ট বাইরে বাইরে চলে ও অঙ্গরাজ্যে চলে।
বিভিন্ন রাজ্যে যায়, তাই তো?
অন করেছো?
হুম হুম
আপনারা এখানে আমাদের এখানে এই যে বোম্বাই পাবেন, কাঁচা মিটে পাবেন, বোম্বাই, কাঁচা মিটে, হিমসাগর, অম্রপলি, সব ধরনের আপনারা চারা আমাদের এখানে পাবেন।
এগুলো রেট কেমন আছে?
এগুলোর রেট আমাদের এখানে এই ছোটো মালা আছে 30 টাকা, এবং 30 টাকা থেকে আপনারা যেরকম সাইজের যত ফুটের হিসেবে নির্ভর করে। এবার আপনারা যদি মাটির গাছ কিংবা প্যাকেটের গাছ যেরকম চাইবেন সেরকম পাবেন। এবার।
আচ্ছা, মিয়াজাকির মাদার প্লান্ট,
এটা মিয়াজাকির মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ, ফল এসেছিলো
এই গাছে ফল এসেছিল? এই গাছটার বয়স কত?
1 বছর,
এর চারা আছে আপনার কাছে?
চারা আছে।
এই চারার পাইকারি খুচরো কেমন দাম?
এর পাইকারি রেট আছে তোমার 75 টাকা, 75 টাকা, খুচরো 150 টাকা
75 টাকা। আর খুচরো নিলে 150 টাকা। পাইকারি নিলে 75 টাকা, মাত্র 75 টাকা পেয়ে যাবেন। আর খুচরো নিলে 150 টাকা।
বর্তমান বাজার, বর্তমান বাজার।
আপনার কাছে কি আর দেশীয় চারা রয়েছে আমের?
হ্যাঁ, দেশীয় তুমি বা মিক্স ভ্যারাইটি সব ধরনের পাবে, যেটা লোকাল ধরো আম্রপালি, মল্লিকা, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, কাঁচামিঠে, চৌসা, এই বিভিন্ন মালের বিভিন্ন রেট আছে। দশেরি, যেমন দশেরি বর্তমান বাজার আছে 45 টাকা, 45 টাকা বর্তমান বাজার।
45 টাকা।
এমনি নর্মাল বাজার থাকে 30-35 টাকা।
আর দেশের সমস্ত গাছই রেডি আছে,
দেশি হ্যাঁ 30 থেকে 32 টাকা পাইকারি রেট আছে, এবং গভর্নমেন্ট সাপ্লাই
গভর্নমেন্ট সাপ্লাই, তাই তো? মানে 30 টাকা থেকে গাছের দাম শুরু হয়।
শুধু।
ওকে দাদা, এই নার্সারির নাম কি?
মজুমদার নার্সারি।
মজুমদার নার্সারি। এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
এখানে আপনার চাকদা শিয়ালদা থেকে আসতে হলে শিয়ালদা ট্রেন উঠে চাকদা নামতে হবে। চাকদাতে নেমে 20 নম্বর রোডে বাসে 20 নম্বর বাস, ট্রেকার বা ম্যাজিক যাতে আসুক, এসে সিলিন্দা বাজার নামতে হবে। এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে যে মজুমদার নার্সারি যাবো, বেলতলা মাঠ, বেলতলা মাঠের মজুমদার নার্সারি পেয়ে যাবে।
আর এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
9126434866, Barun Majumdar.
আর এটা কি সবসময় খোলা থাকে?
সবসময় খোলা থাকবে,
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ফোনে যোগাযোগ করলে আমার সঙ্গে পাওয়া যাবে।
Okay, thank you. তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব এই নার্সারিতে চলে আসুন এবং দল বেঁধে চলে আসুন এবং আপনারা অল্প দামে ভালো কোয়ালিটি গাছ নিয়ে যান। এছাড়া যারা এই সমস্ত নতুন নতুন নার্সারির ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।